ilish mach দিয়ে তো আমরা নানা রকম পদ রান্না করেই থাকি, তবে আজকের এই রান্নাটি অবশ্যই আপনাদের মন কেড়ে নেবে। আজকে বানাবো আলু বেগুন দিয়ে ইলিশের ঝোল।
তবে এটুকু বলতে পারি যে একবার রান্না করলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে শুরু করি আজকের রান্না আলু বেগুন দিয়ে ইলিশের ঝোল। প্রথমে আলু, বেগুন এবং ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি। এরপর মাছগুলো আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য হাফ চামচ মতো হলুদ এর মধ্যে দিয়ে দেবো এবং হাফ চামচ মতো নুনও এর মধ্যে দিয়ে দেবো। এরপর নুন ও হলুদ ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নেব। এরপর 10-15 মিনিট রেখে দেবো এবং আলু ও বেগুনগুলোও নুন হলুদ মাখিয়ে নেব। এরপর আলু ও বেগুনের মধ্যে অল্প অল্প করে নুন ও হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়া হয়ে গেলে খুব ভালো করে বেগুন এবং আলুর গায়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে আপনারা একবার ilish mach রান্না করে দেখুন, অবশ্যই বারবার রান্না করতে বাধ্য হবেন। আলু ও বেগুন ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেব।
বেগুনগুলো লাল করে ভেজে নেব। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য যে এই ilish মাছের রান্নাটা অনেকে শুধু বেগুন দিয়েও রান্না করেন, আমাদের বাড়িতে কিন্তু আলু বেগুন দিয়েই ইলিশের ঝোল রান্না করা হয়। একটু বাড়িয়ে বলছি না, এই রান্নাটা কিন্তু অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি একটি পাত্রে তুলে রেখে দেবো। এরপর আমি আলুগুলো এর মধ্যে ভেজে নেব। আলুগুলো এখানে 60% ভেজে নেব এবং বাকি 40% ঝোলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো লাল করে ভাজবো। আলুটা ভেজে দিলে টেস্ট দারুণ হবে, তাই এখানে আমি আলুগুলো ভেজে দিলাম। আপনারা চাইলে সেদ্ধ আলুও দিতে পারেন। আলুগুলো এবার অন্য একটি পাত্রে তুলে রেখে দিলাম। এখন আমি মাছগুলোও এর মধ্যে একে একে খুব সাবধানে দিয়ে ভেজে নেব। খুব সাবধানে ওলট পালট করে দিতে হবে যাতে ভেঙে না যায়। অনেকে মাছগুলো কাঁচাও রান্না করেন, তবে আমি এখানে ilish মাছগুলো ভেজে রান্না করব, এতে এর স্বাদটা দারুণ হবে। ইলিশ মাছের তেলের সঙ্গে ঝোলটা কিন্তু অপূর্ব লাগবে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোও আমি তুলে রেখে দেবো। তো চটপট মাছগুলো ভেজে তুলে রেখে দিলাম। দেখুন আলু, বেগুন এবং ilish mach সবকটি ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে এবং কাঁচা লঙ্কার হালকা ভাজার সুগন্ধ উঠলেই এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিলাম। অনেকে এখানে টমেটো ব্যবহার করেন অথবা করেন না, তবে আমি এখানে দুটো বড় সাইজের টমেটো দিয়েছি। টমেটোটা অল্প নাড়াচাড়া করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন। এরপর ভালো করে টমেটোগুলো 2 মিনিট মতো ভেজে নেব যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। 2 মিনিট ভাজা হয়ে গেছে, দেখুন টমেটোগুলো নরম হয়ে গেছে। এখন আমি অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম এবং এর মধ্যে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ঝোলটার স্বাদও আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা কে কিভাবে রান্না করেন আমি তা জানি না, তবে আমি এইভাবেই কিন্তু Ilisher jhol রান্না করি। প্রয়োজন মতো জলটা দেওয়ার পর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরপর 10 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আগে থেকে ভালো করে ভেজে নেওয়া ছিল।
দেখুন 10 মিনিট পরে ঝোলটাও কমে এসছে এবং আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুন এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো খুব সাবধানে দিতে হবে। মাছগুলো এখন ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে ঝোলটা খুব ভালোভাবে মাছের সাথে মিশে যায় এবং গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসে। এরপর 5 মিনিট কম আঁচে ফুটিয়ে নিলেই আলু বেগুন দিয়ে ইলিশের ঝোল একেবারে রেডি। তো আলু বেগুন দিয়ে ইলিশের ঝোল আমার রেডি হয়ে গেল। কেমন লাগছে দেখুন তো, স্বাদে এবং গন্ধে অপূর্ব হবে।
গরম গরম ভাত এবং তার সাথে আলু বেগুন দিয়ে ইলিশের গরম গরম patla jhol, কেমন লাগবে ব্যাপারটা বলুন তো?
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটি। ফেসবুকের বন্ধুরা প্লিজ স্কিপ না করে ভিডিওগুলো দেখবেন এবং অবশ্যই পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আবার অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।